টক ঝাল মিষ্টি এই দিয়ে মৌলানার ওয়াজ সৃষ্টি। ইনশাআল্লাহ আপনারা যতক্ষণ আছেন আমিও অতক্ষণ আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. إلى آخر الآية.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ইলা আখিরিল আয়া। قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. قال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام أمها، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. উপস্থিত আজকের এই দুই দিন ব্যাপী আয়োজিত ধন্দেগাছ উত্তর দিনাজপুর চোপড়া থানার অন্তর্গত ধন্দেগঞ্জ জামে মসজিদের কমিটির অক্লান্ত মেহনতে আয়োজিত দুই দিনের কার্যসূচি সূচিতে অনুষ্ঠিত আজকের এই বিশাল ধর্মীয় জলসার অন্তিম দিনের সুনামধন্য সুযোগ্য মহামাননীয় বন্ধুবর সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রিত ওলামায়ে হাজরাত, আমার সামনে বসে থাকা আমার আব্বার বয়সের সমতুল্য দিনদার ইমানদার মুরব্বী বাবাজিরা, আমার বয়সের সমতুল্য তরুণ যুবক ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসা মুক্ত ইউনিভার্সিটিতে অধ্যয়নরত ছাত্র ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিয়া জনম দুঃখিনী মা বোন খালা ফুফু মাসিরা, সবাইকে আমি Maulana Jiyarul Islam সালাম মোবারকবাদ, আন্তরিক ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্যের শুভ সূচনা করতে চলেছি। একবার সবাই আস্তে করে বলেন ইনশাআল্লাহ।
আর একটু আস্তে বলেন ইনশাআল্লাহ, আর একটু আস্তে বলেন ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
মহিলা ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে যে তোমরা আস্তে আস্তে করে সামনের দিকে মহিলাদেরকে নিয়ে আসো। যে সমস্ত মহিলা স্বেচ্ছাসেবক আছো তোমরা, তোমাদেরকে বলা হচ্ছে আস্তে আস্তে সামনে অনেক জায়গা আছে, আওয়াজ না করে আস্তে আস্তে করে সামনের দিকে নিয়ে আসো।
ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার একটা বৈশিষ্ট্য, সেটা হলো গতবার আমি উত্তর দিনাজপুর চোপড়া থানার অন্তর্গত 8 থেকে 10টা মাহফিল করছি, কিন্তু আমার একটাই বৈশিষ্ট্য যে আমি জেরক্স আলোচনা করতে ভালোবাসি না। তবে আজকে এই ইউটিউবার এক ভাই বলছে, হুজুর আপনার মুখে ওই বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, এ gojolটা শুনতে চাই।
জি।
এক ভাই বলছে যে হুজুর আপনি যে কালো, ওই কালোর gojolটা বলবেন। তো ভাই ইনশাআল্লাহ ওগুলো লাস্টে বলবো, তবে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের কাছ থেকে একটা আওয়াজ কিংবা একটা সাড়া চাই যে আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত আমরা কেউ ওটা ওটি ছোটাছুটি করব না।
না।
আমি ওয়াজ করব মৌলানা জিয়ারুল মুসাফির হালতে আখিরি দোয়া করব। আমার মন বলে আজকের মাহফিলের দোয়া আল্লাহ করে নেবে কবুল, জোরে কোন আমিন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
কারণ আল্লাহর নবীদের হাদিসের প্রমাণ, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই জন্য ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন।
ইনশাআল্লাহ।
আর মা বোন সব জায়গাতে বেশি, ওটা বাজারে গেলেও বেশি, পার্টির মিটিং মিছিলও তো বেশি, ঝগড়াও করে বেশি, ঠিক নেবে ঠিক, সবার বাড়িতে যায় বেশি, বসপের গেলে জায়গাও লাগে বেশি, ঠিক নেবে ঠিক।
ঠিক।
একটা করি বোন এমন করি বলছে পাহা মেলে দিয়ে এহলায় এক পোয়া জমি কওলা করছে, ঠিক নেবে ঠিক। এই জন্য মা বোনকে আমি অনুরোধ করি বলছি, মা দয়া করে আপনারা একটু আগে আগে বসেন, যারা বাইরে আছে তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। এই সামান্য হরকত করার দরুন আল্লাহ পাক তোমাদের বরকত করবেন, কি 10 বছর কবুল এতেকাফের সওয়াব নামে আমলনামায় দান করবেন, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে ভাইজান, বক্তব্য শুনতে গেলে একটা গুণ শ্রোতার মধ্যে থাকতে হবে। সে গুণ সম্বন্ধে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে মাজিদে বলেন, ধৈর্যকারীদের সঙ্গে আমি আল্লাহ সর্ব অবস্থায় থাকি।
সুবহানাল্লাহ,
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, কর্ম তাহার যাহা ছিল যা বলে কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, কর্ম তাহার যাহা ছিল যা বলে কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ,
গেলেন তিনি তায়েফতে, মত্ত হলেন দিনের কাজে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
গেলেন তিনি তায়েফতে, মত্ত হলেন দিনের কাজে। কাফেরেরা মেরে মেরে, কাফেরেরা মেরে মেরে করলো রক্ত লাল। বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, কর্ম তাহার যাহা ছিল যা বলে কোরআন।
আল্লাহু আকবার,
যখন আমার নবী উম্মতির কান্ডারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর নির্যাতন সহ্য করতে পারলেন না, আল্লাহ বলল, রে হাবিব, মক্কার জমিনে তুমি যদি থাকো তোমার উপর নির্যাতন জুলুম পিটাই হতে থাকবে। আমি আল্লাহ তোকে আদেশ করলাম রে হাবিব, তুমি তোমার জন্মভূমি ছেড়ে মদিনার দিকে হিজরত করো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
যখন আল্লাহ পাক বললেন নবী হিজরত করো, ওই টাইমে দয়ার নবী ঘরের মধ্যে শুয়েছিলেন। বেদিন কাফেরেরা দয়ার নবীজির ঘরের চতুর্দিকে ঘিরে নিল। এমন টাইমে আল্লাহ জানালেন, রে হাবিব, তুমি মক্কায় থাকতে পারবে না, আমার নির্দেশ জন্মভূমি ছেড়ে তুমি মদিনার দিকে হিজরত করো। আমরা সবাই জানি আল্লাহর নবীজির একজন সাহাবী, যিনার নাম ছিল হযরতে আবু বকর, যার টাইটেল দিয়েছিল সিদ্দিকে আকবর। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহান
একদিন আল্লাহর নবী বলছে, রে আবু বকর, আমি যেদিন হিজরত করব রে আবু বকর, আমি দয়ার নবীজির হিজরতের সঙ্গী হবে তুমি আবু বকর। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই কথা বলার 6 মাস পরে নবীজি হিজরত করলেন। কিন্তু আল্লাহর নবীর সাহাবা হযরতে আবু বকর যেই দিন নবীজি বলেছে সেই দিন থেকে কোনোদিন বিছানায় পিঠ লাগায় নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর নবীজি লম্বা চওড়া হিজরতের ইতিহাস অতটুক বলতে যাব না, খালি সংক্ষিপ্ত টাচ দিয়ে যাব। আল্লাহর নবীজি নিজের বিছানায় তিনার আর একজন সাহাবী, যিনি হলো তেনার জামাই, যে সাহাবীটার নাম হলো হযরতে আলী, আলীকে নিজের বিছানায় শোয়াইয়া দয়ার নবীজি এবার ঘর থেকে বের হবে, কিন্তু চতুর্দিকে কাফেরেরা বেষ্টন করে নিয়েছে। কি করে আল্লাহর হাবিব বের হবে? আল্লাহ বলল, রে হাবিব, তুমি এক মুষ্টি বালু নাও, এই বালুটা তুমি ছিটিয়ে দাও। আল্লাহর হাবিব বলল, হুজুর, ও মাবুদ, এই বালু ছিটিয়ে দিলে কি হবে? হাবিব, আমি হুকুম করছি তুমি ছিটিয়ে দাও। ছিটার পর কি করতে হবে সেটা আমি আল্লাহর জিম্মেদার। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহু আকবার।
ভাইজান, বালু যখন ছিটিয়ে দিলেন, কাফের বেঈমানের চোখে যখন পড়ল, সবাই পথ দেখতে পারলো না, সবাই খালি চোখ ঘোষলায়, ঠিক না বে ঠিক? এই সুযোগে আল্লাহ হাবিবকে বের করে নিয়ে গেল। কেউ জানতে পারলো না আল্লাহর নবী কোন দিক দিয়ে চলে গেল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা, সকাল বেলা ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা। যেরকম ঠিক না বেঠে?
ঠিক।
ভাইজান, আবু বক্করকে সঙ্গে করে নবীজি হিজরত করেছে। ওই ঘটনায় পরে আসতেছি বাবা। কিন্তু আল্লাহর নবী যখন কাফেরের নির্যাতন সহ্য করতে না পেরে তায়েফের ভূমিতে গেলেন, যাওয়ার পর যখন দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, কেউ বা নবীজিকে মাজনুন বলে, পাগল বলে, আবার কেউ বা বলে আল্লাহ কি আর কোনো মানুষ পায় নাই, তোমার মতো মা হারা বাবা হারা ইতিম লোকটাকে আল্লাহ নবী করেছে। কেউ নবী বলে মেনে নেয় নাই, সবাই তিরস্কার করে। এমনকি যুবক বাচ্চাগুলোকে নবীজির পিছনে লেলিয়ে দেয়, তারা পাথর দিয়ে আঘাত করে। দয়াল নবীজি একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত তায়েফের জমিনে বেহুশ হয়ে যায়।
ভাইজান, এই আল্লাহর নবীজির এত নির্যাতন দেখে আল্লাহর ফেরেশতা যে